পাঁচ নংটা দেখো, পাঁচ নংটা বলছে কি এখানে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান। এখানে প্রশ্নে বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্যটা হবে প্রস্থের তিন গুণ, তার মানে আমাকে প্রস্থ ধরতে হবে। আয়তক্ষেত্রের প্রস্থ এক্স আর দৈর্ঘ্যটা কয় গুণ? তিন গুণ। দৈর্ঘ্য আর প্রস্থ পাইছি, আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, কারণ ক্ষেত্রফলের মান এখানে দেওয়া আছে সাতশো আটষট্টি। তাহলে প্রস্থের মধ্যে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান এত। পরে আমরা ওটা কি করছি? সমাধান করছি। এক্সটা কি? প্রস্থ, প্রস্থ হলো ষোলো মিটার আর দৈর্ঘ্য কত হবে? তিন গুণ আটচল্লিশ মিটার। পরে ওরা প্রশ্নে বলছে যে বর্গক্ষেত্রের পরিসীমা হবে আয়তক্ষেত্রের পরিসীমার সমান, বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বের করছি, অতএব এটা কি বর্গক্ষেত্রের পরিসীমা। পরিসীমা মোট কয়টা পাশ বলতো? চারটা পাশ। তাহলে এখানে বর্গক্ষেত্রের পরিসীমা পাইছি, তাহলে লিখবো কি? অতএব বর্গক্ষেত্রের কয় বাহুর দৈর্ঘ্য বের করবো আমরা? এক বাহুর দৈর্ঘ্য। চার বাহুর দৈর্ঘ্য তো আমরা বের করছি। এক বাহুর দৈর্ঘ্য কত দিয়ে ভাগ? চার দিয়ে ভাগ। একশো আঠাশকে চার দিয়ে ভাগ করলে কত আসে দেখো তো? তাহলে কত আসে? বত্রিশ। এটা কয় বাহুর দৈর্ঘ্য? এক বাহুর দৈর্ঘ্য আসছে কত? বত্রিশ। আচ্ছা, ওরা চাইছে কিন্তু কি প্রতি বর্গ সেমি পাথর, তাহলে এটার আবার কি বের করব? ক্ষেত্রফল। অতএব বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল কত আসবে? ক্ষেত্রফল কেমন বের করে? বত্রিশ স্কোয়ার না, এত বর্গ মিটার কত আসে দেখো তো? এক হাজার চব্বিশ বর্গ মিটার। এখন দেখো প্রশ্নে দেওয়া আছে বর্গাকার পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো পাথরের দৈর্ঘ্য কত দেওয়া? দেখো তো প্রশ্নে পাথরের দৈর্ঘ্য কত? চল্লিশ সেমি। আচ্ছা, আমার সবগুলো ছিল মিটার, এটা কি হলো? সেন্টিমিটার। মিটারকে সেন্টিমিটারকে আমি কি বানাবো? মিটার বানাবো। কিভাবে? একশো দিয়ে ভাগ করলেই হয়ে যায়। একশো দিয়ে ভাগ করলে আমাদের কি আসবে? মিটার প্রকাশ আসবে। ভাগ করলে হয় শূন্য দশমিক চার মিটার। দেখো তো শূন্য দশমিক চার মিটার আসে ভাগ করলে। তাহলে এটা বর্গ মিটার পাইছি, এটা পাইছি কি মিটার, তাহলে এটাও বর্গ মিটার বের করতে হবে। অতএব পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল শূন্য দশমিক চার স্কোয়ার বর্গমিটার। কত আসে দেখো তো, শূন্য দশমিক ষোলো বর্গ। তাহলে কয়টা বর্গমিটার পাইছি? দুইটা। উত্তরে বলছে কার মাপ, মোট কয়টি পাথর লাগবে। এখন লিখবো আমি কি পাথর লাগবে, এইটা ভাগ এইটা ভাগ করলে উত্তর চলে আসবে। আমার কথা কি বুঝতে পারছো? এখন কি লাগবে? পাথর লাগবে কত? এক হাজার চব্বিশ ভাগ, আমি লিখবো যে আলাদা লিখে নাও, পাথর লাগবে কি, লেখো পাথর লাগবে এক হাজার চব্বিশ ভাগ কত?
ছয় হাজার চারশো।
ষোলো। এতটি কত আসে?
ছয় হাজার চারশো।
এতটি পাথর লাগবে। ঠিক আছে, বুঝতে পারছো? আমি আরেকবার বলি, ওরা পাথরের সংখ্যা চাইছে। প্রথমে আমরা কি বের করবো? দৈর্ঘ্য প্রস্থ বের করলে সেটার পরিসীমা বের করতে হবে। পরিসীমা বের করলে সেটা কি বের হবে? বর্গক্ষেত্রের পরিসীমা। বর্গক্ষেত্রে চার বর দৈর্ঘ্য থাকলেই আমাকে এক বর দৈর্ঘ্য বের করতে হবে। আমি এক বর দৈর্ঘ্যটা বের করলাম। পরে প্রত্যেকটা ক্ষেত্রফল, ওইটারই ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল, দুই ক্ষেত্রফল ভাগ করলে পাথরের সংখ্যা চলে আসবে।